হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদেরকে হাসানোর জন্য আরও একটি অস্থির বাঙালির ভিডিও নিয়ে আবারও চলে এলাম।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
चीटिंग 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 करता।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
এই যে দেখেন গাইস, কচু গাছ।
গাইস, এগুলো আসলেই কচু গাছ, এটা তো আগে জানতাম না।
कौन है ये लोग, कहां से आते हैं?
গাইস, এই যে দেখেন গরু।
গাইস, গরু দেখতে এমন হয়।
গাইস দেখেন গরু কেমনে ঘাস খায়।
গাইস, জীবনে প্রথম দেখতাছি গরু যে ঘাস খায়।
শোনা, আঙ্গর বিয়ার পরে আমাকে চাকরি করবার দিবা না?
হ্যাঁ, তুমি এটা কি কইলা? তুমি চাকরি করবার দিকে তো তোমার আমি বিয়া করবার চাইতেছি। তুমি চাকরি না করলে আমি খাইয়াম কি?
আমার বাবু এখন কি করে?
তোমার বাবু এখন অফিসে মিটিং করতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু ভিডিও কল দাও তো দেখি।
এই যে বেড়া, আমরা এন্দে বেকারে মুতলে সমাজের মানুষে ধরে।
আঙ্গরিন্দা আবার এরম না, আঙ্গরিন্দা যে নিজেটা নিজেই দৌড় লাগে।
তোমার দোকান আসে কি করবো ভাই, একদিন তো ভাইয়া মরেই যাবো।
মরিবার আগে দনতাই এনে খানা দানা খাইলাম।
তোমার দোকান আসি খানা খাই লাভ কি ভাই, একদিন তো মরেই যাবো।
দন দইলে চল বাঁশ বাড়িয়া যাই ঘুরি আই.
ওই বাঁশবাড়িয়া সিভিক্স?
হ্যাঁ,
বাঁশবাড়িয়া সিভিক্স যাই লাভ কি ভাই, একদিন তো মরেই যাবো।
বুঝিলাম তো, তুই বুঝিত ফের গুছ দে, একদিন মানুষ মরি যাব, মরি যাবার আগে ব্যাগ কিছু রাগ গুসা এখান ব্যাগকে মাপ চাই লওয়া পরে।
তোমার কাছে আসতে বলতেছো দে ইনভাইট।
ইনভাইট নকি তুই?
তো তোমার ইনভাইট গ্রহণ করে লাভ কি ভাই, একদিন তো মরেই যাবো।
অত্তর মানুষ তুই একদিন তো মরে যাবি বুঝিলাম। সুতানির বাড়া তাহলে হই দিতে আয় আয় এনে ব্যাগ কিছু মিটমাট কর আর ঘুরতে যাই।
হ্যাঁ আপু, আপনার জুতার ফিতা খোলা।
ও আচ্ছা। এই ভাইয়া একটু ব্যাগটা ধরবেন?
ওকে।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
বাইগান। আরে আমার ব্যাগ।
ভাই ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।